নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি মটরশুঁটি চপ বানিয়ে দেখাবো। এই রেসিপিটা খুব ভালো লাগবে আর আপনারা খুব সহজেই বানাতে পারবেন। তবে চলো বন্ধুরা, এখন শুরু করি। এই রেসিপির জন্য আমি এখন মটরশুঁটি নিয়েছি। এখন মটরশুঁটিগুলো ছাড়িয়ে নেব। এখন আমি মটরশুঁটিগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। এখন মটরশুঁটিগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এগুলোকে বেটে নেব। আর আলুটা সিদ্ধ চাপ বসিয়ে দিয়েছি। এবার আমি মটরশুঁটিগুলোকে বেটে নিয়ে আসছি। এখন আমি মটরশুঁটিটা বেটে নিয়েছি আর মশলাগুলো করে নিয়েছি। এবার আমি পুরটা বানিয়ে নেব। এখন আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি মটরশুঁটির পুরটা বানিয়ে নেব। এখন কড়াটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে একটু অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখন গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে গোটা জিরে। জিরেটাকে একটু ভেজে নিচ্ছি। এখন জিরেটাকে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এখন পেঁয়াজটাকে একটু হাফ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এখন এই বাটা মশলাটা ওর মধ্যে দিয়ে একটু ভেজে কষে নেব। এখন মশলাটা একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ। আলু সিদ্ধ আগে থেকে একটু থেতো করে নিয়েছি। এখন আমি আলু সিদ্ধটা দিয়ে একটু ভালো করে নেড়ে কষে নেব। এবার আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প করে জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প করে ধনে গুঁড়ো। এই উপকরণগুলো দিয়ে আমি এখন আলুটাকে ভালো করে কষে নিচ্ছি।
এখন আলুটাকে একটু ভালো করে কষে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি বাটা। কড়াইশুঁটি বাটাটা দিয়ে ওর সঙ্গে একটু ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। পুরটা সবুজ হবে তাই আমি লাস্টে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এখন আলুর সঙ্গে কড়াইশুঁটি বাটাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা বাটা। ধনে পাতা বাটাটা দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এখন আমার পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি চপগুলো বানিয়ে নেব। এখন পুরটা আমি নিয়েছি, আর নিয়েছি ব্রেড গুঁড়ো, আর নিয়েছি ময়দার ব্যাটার। এবার আমি পুরটাকে একটু লম্বা লম্বা করে সাইজ করে নেব। এখন কড়াইশুঁটির পুরটা অল্প করে নিয়ে আমি এইভাবে লম্বা করে নিয়েছি। এইভাবে করে সবগুলো বানিয়ে নেব। হাত দিয়ে এইভাবে করে লম্বা করে নিতে হবে, আর আপনারা চাইলে গোলও করতে পারেন। এইরকম করে আবার একটি করে নিয়েছি, সবগুলো এইভাবে বানিয়ে নেব। এখন পুরটাকে সব লম্বা লম্বা করে বানিয়ে নিয়েছি। এবার আমি চপগুলো ভেজে নেব। এখন একটি কড়াইশুঁটির পুর নিয়ে আমি এখন ময়দাটার ব্যাটারে ডুবিয়ে দিচ্ছি। ডুবিয়ে ভালো করে এবার এটাকে রুটির গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এখন ভালো করে রুটির গুঁড়োর মধ্যে মাখিয়ে নিয়েছি। আবার এটাকে ময়দার ব্যাটারের সঙ্গে ভালো করে ডুবিয়ে দিচ্ছি। আবার এটাকে রুটির গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এইরকম করে সবগুলো বানিয়ে নেব।
এটাকে এখন আমি ভেজে নেব। আগে থেকে আমি তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি এখন চপটা দিয়ে দিচ্ছি। আমি একটি একটি করে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আমি এখন একটি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। এটাকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে করে সবগুলো ভেজে নেব। আবার একটা আমি বানিয়ে নিয়েছি এইভাবে করে। আমি এখন তেলের মধ্যে দিয়ে এটাকেও এইভাবে করে ভেজে নেব। এটাকেও নাড়াচাড়া করে ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। এইভাবে সব কড়াইশুঁটির চপগুলো ভেজে নেব। একই রকম করে সব চপগুলো ভেজে নিয়েছি। এখন চপগুলো কেমন হয়েছে এখন দেখিয়ে দিচ্ছি। এখন চপগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি। চপগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়েছে। ভেতরটা দেখুন খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানাবেন। আর বন্ধুরা, আপনারা এইভাবে কড়াইশুঁটির চপ বাড়িতে বসে বানাবেন, খুব সহজেই বানাতে পারবেন। আর বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।